প্রতিশ্রুতির পাহাড়, উন্নয়ন শূন্য—ঝাড়গ্রামের বেহাল রাস্তায় চরম দুর্ভোগ। Jhargram জেলার সাঁকরাইলের কেশিয়াপাতা থেকে বনপুরা হয়ে মুড়াকাটি পর্যন্ত প্রায় পনেরো কিলোমিটার দীর্ঘ গুরুত্বপূর্ণ রাস্তাটি বছরের পর বছর ধরে বেহাল অবস্থায় পড়ে রয়েছে। ভোট আসে, ভোট যায়, মেলে জনপ্রতিনিধিদের প্রতিশ্রুতি, কিন্তু রাস্তার কোনো পরিবর্তন হয় না। এলাকাবাসীর কাছে এই রাস্তা এখন এক আর যাতায়াতের পথ নয়, কার্যত এক মৃত্যু ফাঁদে পরিণত হয়েছে। এই মূল সড়কের ওপর দিয়েই নির্ভর করেই প্রতিদিন যাতায়াত করেন নিত্যযাত্রী থেকে শুরু করে স্কুল পড়ুয়া, অফিস যাত্রী, এমনকি গুরুতর অসুস্থ রোগীরাও। বর্ষায় কাদা আর জল জমে চলাচল প্রায় অসম্ভব হয়ে ওঠে, আর শুকনো মরশুমে ধুলোয় ঢেকে যায় চারিদিক। অ্যাম্বুলেন্স থেকে শুরু করে সাধারণ যানবাহন সবই এই রাস্তায় পড়ে চরম বিপাকে। বনপুরা, ডাহি, নেগড়িয়া, চাঁদপাল, কুলডিহা সহ আশপাশের একাধিক গ্রামের হাজার হাজার মানুষ এই রাস্তাটির ওপর নির্ভরশীল। তাদের দাবি, প্রশাসনকে বারংবার বিষয়টি জানানো হয়েছে বহুবার, কিন্তু বাস্তবে রাস্তা সংস্কারের কোনো উদ্যোগই গ্রহণ করা হয়নি। ফলে এলাকাবাসীর ক্ষোভ ক্রমেই বাড়ছে। এই রাস্তার বেহাল দশা ঘিরে ইতিমধ্যেই শুরু হয়েছে শাসক ও বিরোধী রাজনৈতিক দরজা। প্রশ্ন উঠছে, উন্নয়ন কি তবে রাজনৈতিক দর কষাকষির বলি হচ্ছে, নাকি দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে অবশেষে নতুন রাস্তার মুখ দেখতে পাবেন এই সমস্ত গ্রামের বাসিন্দারা? অপেক্ষায় দিন গুনছেন এলাকার বাসিন্দারা।
থেকে যে বনপুরা হয়ে যে রাস্তাটা রয়েছে মুড়াকাটি পর্যন্ত, কলাবনিও যাওয়া যাচ্ছে, এই রাস্তাটার বেহাল দশা। তো বিজেপি বলছে যে তৃণমূল সরকার যতদিন আছে এই কাজ করতে পারবে না, তারা দু হাজার ছাব্বিশে ক্ষমতায় আসছে, তারপর কিন্তু সেটা করবে। কি বলবেন?
বিজেপি দিবাস্বপ্ন দেখছে, দু হাজার ছাব্বিশে বিজেপি পশ্চিমবাংলায় ক্ষমতায় আসতে পারবে না, এটা মানুষ, সাধারণ মানুষ জেনে গেছে। দু হাজার একুশে বিজেপি দুশোর উপরে আসন পাবে টার্গেট দিয়েছিল, কিন্তু সেখানে সাতাত্তরে থেমে গেছিলো। এবার সাতাত্তর কি পঞ্চাশ পেরাবে না, ওনাদের দিবাস্বপ্ন থেকে যাবে। এবং কেশিয়াপাতা থেকে যে আমাদের বনপুরার মধ্য দিয়ে ধান মুড়াকাটি পর্যন্ত যে রাস্তাটি আছে, আমাদের জেলা পরিষদের সদস্য, জেলা পরিষদের সহকারী সভাধিপতি আমাদের এই এলাকা থেকে নির্বাচিত, উনি জেলা প্রশাসন, উনি জেলাতে দিয়েছেন এবং জেলা থেকে হলেই রাস্তাটার কাজ খুব শীঘ্রই শুরু হবে। আর বিজেপি যে মিথ্যা প্রতিশ্রুতি দিচ্ছে ছাব্বিশে ক্ষমতায় আসবে, পশ্চিমবাংলার সাধারণ মানুষ জানে দিদির যে উন্নয়ন, দিদির যে প্রকল্পগুলো, দল মত জাতি ধর্ম নির্বিশেষে সমস্ত ধরনের মানুষ সুযোগ সুবিধা পাচ্ছে। তাই ছাব্বিশে দিদি চতুর্থবারের জন্য পুনরায় মুখ্যমন্ত্রী হবেন এবং দুশোর বেশি আসন পেয়ে চতুর্থবারের জন্য সরকার গঠন করবে।
রাস্তা এবং কী সমস্যা?
এটা এলাকা হচ্ছে আমাদের এই রাস্তাটা ডাহি টু মুড়াকাটি পর্যন্ত রাস্তাটা আছে, ঠিক আছে। আহ, তো এটা দীর্ঘদিন পর্যন্ত এটা কাজ হয়েছিল, উম, কিন্তু কাজ হওয়ার পর তারপর আর কোনো মেরামত হয়নি। রাস্তাটাতে গাড়া ডোবা পুরোটাই হয়ে গেছে।
হুম।
বর্ষার দিনে তো পুরোই একদম যাতায়াত করাই মুশকিল হয়ে যায়, এত বড় বড় গাড়া ডোবা হয়ে গেছে যে।
প্রায় কত কিলোমিটার রাস্তা এই অবস্থাতে আছে?
আহ, এখান থেকে প্রায় হবে ধরুন মুড়াকাটি পঁচিশ তিরিশ কিলোমিটার মতো ধরুন।
আচ্ছা, কী অবস্থায় আছে রাস্তাটা?
কী অবস্থায় আছে বলতে এই তো গাড়া ডোবা আছে, এবং স্কুল আমাদের এখানে হাই স্কুল আছে, হাই স্কুল আছে, প্রাইমারি স্কুল আছে। ছেলেদের তো যাতায়াত খুবই অসুবিধা হয় বর্ষাকালটাতে অন্তত পক্ষে।
এই রাস্তাটা কোথায় যাচ্ছে?
এই রাস্তাটা এখানে দিয়ে চলে যাবে, ধরুন এটা দিয়ে সোজা যদি চলে যাওয়া হয়, এটা সোজা দিয়ে সোজা যাওয়া গেলে কুলটিকরি যাওয়া যাবে, আর এ যদি বাম পাশে যাওয়া যায় সোজা একদম লোধাশালিতে ওঠা যাবে।
যাতায়াতে কি সমস্যা হচ্ছে?
আর যাতায়াতে তো অবশ্যই সমস্যা হচ্ছে। প্রশাসন যদি নজর দেয় খুবই ভালো হয় রাস্তাটার দিকে।
প্রশাসনকে জানানো হয়েছিল?
প্রশাসনকে তো আগে জানানো হয়েছিল, জানানোর পরে প্রশাসন এই যে ইট কিছু দিয়েছিল গর্তগুলাতে, কিন্তু ইট দিয়ে তো পুরো রাস্তা মেরামত করা হয়নি।
আচ্ছা, কি হলে ভালো হবে মনে করছেন?
রাস্তাটা যদি কাজ হয় পাকা, আবার মানে পুরো ভালোভাবে যদি কাজ হয় তো খুবই ভালো হয়।
আচ্ছা, কী নাম আপনার?
সুজিত মাহাতো।
আসলে এই রাস্তাটা দীর্ঘদিন ধরেই খারাপ আছে। এখানে অনেকগুলো বাসও চলে, প্রায় এই রাস্তার উপরে পনেরোখানা বাস চলে। এখানে হাই স্কুল আছে, পোস্ট অফিস আছে, সবাই আসা যাওয়া করে। এখান থেকে রোহিণী যেতে গেলেও বা গুপ্তমণি, Jhargram যেদিকেই যান না কেন এই রাস্তা দিয়েই যেতে হবে। আর এই রাস্তাটা আগে তো পুজোর আগেটায় গর্ত ছিল না, কুয়ো হয়ে গেছিলো। তারপরে অনেক <clears throat> বলাবলির পরে কিছুটা ইট ভাঙা দিয়ে দিয়েছে, তাও আবার ইয়ে করেনি, বিছায়নি ঠিক রকমভাবে। এই জন্য কোনো হাসপাতালে রোগী নিয়ে যেতে প্রচণ্ড কষ্ট হচ্ছে এবং বাসগুলো যাতে চলতে পারছে না ভালো রকম, স্কুলের ছেলেমেয়েগুলো আসতে পারছে না, সবেতেই অসুবিধা। আমাদের প্রথম কী বলবো, কাজের মধ্যে প্রথমেই থাকে যেটা রাস্তাঘাট আর মানুষের যোগাযোগ ব্যবস্থা প্রথম, তারপরে মানুষের আয়ের ব্যাপারটা ভাবা হয়। এই জন্য বিজেপি ক্ষমতায় আসলে এগুলো সব নতুন করে দেখতে পাবেন। তৃণমূল তো টাকা কোথায় ওদের টাকা আসবে সেইটার জন্যই ওরা ব্যস্ত। ওরা হিসাব করছে কোথা থেকে টাকা আসবে। এইখানে তো রাস্তায় খরচ হয়ে গেলে এখন মানুষ আবার জেগে গেছে, এ রাস্তা খারাপ হতে দেবে না, একটু কাজ দেখে নেবে, এই জন্য আর করতে চাইছে না। এখানে যেখানে কেউ দেখার নেই সেইখানে বরং খরচ করছে। কোথায় পার্ক বানাবে যেখানে আবার বছরে দুবার ভেসে যায়, সেইখানেই টাকা খরচ করবে, এইরকম ব্যাপার এদের। কারণ সেখানে দেখার কেউ নেই, ওইখান থেকে লুটা যায় টাকা।
না, আমার ডেজিগনেশন।
আমার নাম অঞ্জন জানা, আমি গোপটি মণ্ডলের মণ্ডল সভাপতি বিজেপির।